এই ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। আর দাঁড়া, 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 রিপোর্টটা একটু ছেড়ে দাও, তারপরে যা পারে করো।
আও, ভাত খাবে আসো, গরম ভাত হবে, গরম ভাত হবে।
বিএসসি বন্ধু আছে, চেয়ারম্যান, এখানে আমাদের special secretary, director fire service, ADMG আছে, পেছনে এসডিও আছে, এসডিও কার্তিক আছে, আর এসডিও সাগরও তো আছে, সবাই আছে, অফিসার। দেখুন, আমি সবাইকে বলি, সব ডিপার্টমেন্টকেই বলি, সবাই তাদের রিপোর্ট আপনারা বললেন, এটা দেখে নিতে হবে একটা জিনিস যে এত বড় একটা মেলা, এত মানুষের আগমন, আমাদের লক্ষ্য রাখতে হবে যারা আসছেন তারা ঠিকভাবে যেন তারা স্নানটা করতে পারে এবং তাদের আসা যাওয়ার যাতে কোনো অসুবিধে না হয়। সরকার থেকে পুরোটাই দায়িত্ব নিয়ে এটা করাচ্ছে। মাননীয় চিফ মিনিস্টার টোটালটাই মনিটরিং করছে। আমরা তার প্রতিনিধি হিসেবে কাজ করছি এখানে। আমাদের ডিপার্টমেন্টগতভাবে আমরা আজকে এসেছিলাম। আমি ডিপার্টমেন্টগতভাবে আমাদের ডাইরেক্টর বললেন, তার সাথে শুধু একটু বলে রাখি, আমরা আমাদের যে 12খানা টেম্পোরারি ফায়ার স্টেশন এখানে করছি, তার সাথে সাথে আপনারা জানেন রুদ্রনগরে যে ফায়ার স্টেশন আমাদের আছে, সেই ফায়ার স্টেশনে এক পাম্পের জায়গায় আমরা 3 পাম্প করছি। এছাড়া আমাদের পুরো টিম নিয়ে আমরা এখানে আসছি। আর একটা জিনিস জানলে খুশি হবেন আপনারা, ঠিক গঙ্গাসাগরে যেদিন মেলা মুখ্যমন্ত্রী বাবুঘাট থেকে উদ্বোধন করবেন, সেদিন আমাদের 50টা গাড়ি আবার নতুনভাবে উদ্বোধন হচ্ছে, নতুন 50টা গাড়ি। এবং আমাদের জঙ্গিপুর ফায়ার স্টেশনটা ওই দিন উদ্বোধন হবে বিডিও স্যার কাছে। পুরো মেলায় একজন ডেপুটি ডাইরেক্টর, তিনজন ডিভিশনাল ফায়ার অফিসার, 15 জন স্টেশন অফিসার, 15 জন সাব অফিসার, 22 জন ফায়ার ইঞ্জিন ড্রাইভার, 23 জন লিডার ও 325 জন fire operator, auxiliary fire operator, fire operator উপস্থিত থাকবে। এছাড়া ডাইরেক্টর ফায়ার এবং অ্যাডিশনাল ডাইরেক্টর জেনারেল ফায়ার ও মেলা চলাকালীন গঙ্গাসাগরে অবস্থান করে পুরো বিষয়টি মনিটরিং করবে। এছাড়া আমি নিজেও থাকবো 12 তারিখ থেকে পুরো।
Motor bike.
মোট প্রায় 50টি বিভিন্ন ধরনের গাড়ি, 75টি মোটর বাইক। আগে 50টা থাকতে পারে, আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, যেহেতু মুখ্যমন্ত্রী এটাকে খুব পছন্দ করে। 75টা মোটর বাইক আমরা এবারে রাখবো এই মেলায়। প্রতিটি 1,36,000 লিটার ক্যাপাসিটিযুক্ত মোট 11টি সারফেস ওয়াটার ট্যাঙ্ক থাকবে। সর্বমোট ক্যাপাসিটি 14,96,000 লিটার। 224টি হাইড্রেন্ট পয়েন্টে থাকবে মেলা গ্রাউন্ড, হাইড্রেন্ট পয়েন্ট থাকবে মেলা গ্রাউন্ড 22টি কচুবেড়িয়াতে, 33টা চিমাগুড়িতে, বেনুবনে 20টা, মোট 299টা। এছাড়া 3টি ট্রানজিট পয়েন্টে 1.36 লক্ষ ক্যাপাসিটির দুটো এবং 1.87 লক্ষ ক্যাপাসিটির আরও একটি ট্যাঙ্ক থাকবে। আরও এখানে 75টি হাইড্রেন্ট। এইসব অ্যারেঞ্জমেন্টগুলো আমরা ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের পক্ষ থেকে করেছি। আমরা মনে করি যে ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টটা খুব একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। আর বিশেষ করে এখানে যে মেলায় বিশেষ করে হোগলার অনেক ছাউনি হয়, আমরা সেইগুলো পিএইচইর সাথে কথা বলি, সেগুলোকেও কেমিক্যাল সেখানে ব্যবহার করে সেগুলোকে যাতে আগুন লাগা থেকে নিরাপদ হতে পারে তার ব্যবস্থা আমরা করব।
বলছি, গত বছরে যেরকম মেলা প্রতি
যারা ভিজিলেন্সে থাকে, ফায়ারের লোকেরাও ভিজিলেন্সে থাকে, পুলিশও ভিজিলেন্সে যেমন থাকে, ফায়ারের লোকেরাও থাকে। আমরা নিজেরাও দেখেছি অনেক সময় শীতের সময় আমরা দেখেছি এই ঘরগুলোতে অনেকে আগুন জ্বালায়, আমরা সেগুলোকে সিজও করেছি। করিনি তা না, আমাদের লোকেদের আমরা বলি ওই সময় ঘরে ঘরে চেক করতে। এই ধরনের ঘটনাও কিন্তু আমরা করেছি। তা সত্ত্বেও অনেক লোকের অ্যাওয়ারনেস কম থাকে। আমরা অ্যাওয়ারনেসের জন্য বহুবার ক্যাম্পেইন করি, বলি, মাইকিং হয়, সব কিছুই হয়, ফায়ারের লোকেরা মাইকিং করে বলে, তা সত্ত্বেও কিছু কিছু মানুষ প্রবণতা থাকে। আমরা চেষ্টা করবো সেটা যেন 100% করার চেষ্টা করব।
আপনাদের তরফ থেকে এনজিও যারা যারা এরকম মেলার মধ্যে আছে তাদের কি কোনো ট্রেনিং করা দেওয়া হয়েছে?
সেটা ডিএম এর লেভেলে ব্যাপার আছে, ডিএম সেটা এখানে ডিএমজি আছে, উনি বলে দেবেন।
সুদীপদা, এই যে বাইক মুখ্যমন্ত্রী নিজে
ফায়ার সার্ভিস আছে, এক লোককে বলো এক্সপ্লেন করে দাও, বলে দাও।
তা হবে না তো।
সিএফ মানে কম্প্রেসড এয়ার ফোম টাইপের মোটরসাইকেল এখানে আমরা ডিপ্লয় করেছিলাম, কিন্তু এবার 50টা যে compressed air foam type motorcycle সেটা তো থাকবেই, প্লাস আমরা আরও 25 মোটরসাইকেল আনবো যেটা কিনা সেলফ, তার মধ্যে পাম্পিং অ্যারেঞ্জমেন্ট আছে, থাকছে। সেইখানে আপনার ওদের নিজের কাছে 15 15 30 লিটার ট্যাঙ্ক আছে এক একটা মোটরসাইকেলে, তার সাথে একটা পাম্প ফিট করা আছে। ওই 30 লিটার যখন ওইটা মানে শেষ হয়ে যাবে, তখন সে যে কোনো মানে ওয়াটার সোর্স থেকে ওই মোটরসাইকেলটা জল নিয়ে আবার ফায়ার ফাইটিংটাকে কন্টিনিউ করতে পারবে। ওই সিস্টেমটা আমরা নতুন এবছরে ইন্ট্রোডিউস করেছি। আর গঙ্গাসাগর মেলার জন্য ওই রকমের 25টা মোটরসাইকেল আমরা গঙ্গাসাগরে, যেহেতু টেম্পোরারি স্ট্রাকচার অনেক হবে আর সেগুলো খুবই ফায়ার প্রন হয়, সেটাকে মাথায় রেখে, আর গঙ্গাসাগর পিরিয়ডে যেহেতু লোকজন প্রচুর হয়, সেখানে বড় গাড়ি ডিপ্লয়মেন্ট সবসময় সম্ভব হয় না, তার জন্য ওই মোটরসাইকেলগুলো এখানে ওই ধরনের ফায়ারের জন্য খুবই এফেক্টিভ হবে। আমরা ওই মোটরসাইকেলগুলোকে এবার স্যার যেমন বললেন যে আমরা
वो अटक किया बांग्लादेश का जो गवर्नमेंट है, आपका क्या ये है?
क्या हुआ? क्या हुआ? उधर जाके पूछो। नहीं, ये सब चीज में नहीं पड़ते हमने राजनीतिक में, उधर जाके पढ़ो।
वो तो राजनीति का बात नहीं है।
सनातन आगे बढ़ रहा है हमारा, बस यही जानते हैं, सनातन मेरा आगे बढ़ रहा है। सनातन को मानते हो? हैं? सनातन मानते हो? कहीं बाप माई के पैर छुए हो? नहीं छुए ही नहीं।
रोज रोज
माँ कहते एक दिन भी नहीं छुए, तू क्या झूठ बोलेगा?
तो
तो पहले अपना देख, दूसरा का मत समझा। अपना मांगना खाना बस, आराम से नेट पे डाल दियो।
नाम बता दीजिए।
नाम लगा हुआ महेंद्र गिरी, पढ़ लो, नीचे लिखा हुआ हिंदी में।
नागा बाबा महेंद्र गिरी।
हाँ, महेंद्र गिरी।
নেবে তো।